চট্টগ্রামের ফটিকছড়ির IT সোসাইটির 14 জন সদস্য 20শে নভেম্বর রাতে চট্টগ্রাম বটতলী রেল স্টেশন থেকে রাত 9টা 45 মিনিটের ট্রেনে সিলেটের উদ্দেশ্যে রওনা হন। দীর্ঘ যাত্রা শেষে পরদিন সকাল সাড়ে 7টায় তারা পৌঁছান সিলেট রেল স্টেশনে। সেখানে পৌঁছে হোটেলে ব্যাগ গুছানোর পর নাস্তা সেরে শুরু হয় তাদের সিলেট ভ্রমণের আনুষ্ঠানিকতা।
ওভার, ওভার না?
প্রথমে দলটি মহান সুফি সাধক হযরত শাহজালাল রদিয়াল্লাহের দরগাহে জিয়ারত করতে। শত শত ভ্রমণ পিপাসুর ভিড়ে সেদিনও ছিল মাজার প্রাঙ্গণে বিশেষ আধ্যাত্মিক পরিবেশ। 1303 সালে হযরত শাহজালাল রদিয়াল্লাহের আগমন এই অঞ্চলের ইতিহাসকে করেছে সমৃদ্ধ। 1400 শতকের দিক থেকে সিলেটে শুরু হওয়া ইসলামী প্রভাব। চৌহাট্টা এলাকায় অবস্থিত এই দরগাহ কমপ্লেক্সে রয়েছে একটি বড় পুকুর, যেখানে বিখ্যাত গজার মাছ দর্শনার্থীদের দৃষ্টি কাড়ে। রয়েছে বিশেষ জাতের অসংখ্য কবুতর। এখানে রয়েছে প্রয়াত চিত্রনায়ক সালমান শাহ সহ দেশের বহু গুণী ব্যক্তির কবর। মাজারের সিজদা নিষিদ্ধ এই তথ্যটি বড় করে লেখা অবস্থায় দেখা যায়। পাহাড়ের ঢালে ছাদের ওপেন স্পেসে অবস্থিত এই মাজারে আকাশ ছোঁয়া পরিবেশ ভ্রমণকারীদের মনে আরও বিশেষ আবেগ যোগ করে। এরপর দলের যাত্রা শুরু হয় ভোলাগঞ্জে। ভারত সীমান্ত ঘেঁষে ছবি ভিডিও ধারণের পর সবাই সেখানে জুমার নামাজ আদায় করেন। দুপুরের খাবার পর শুরু হয় নৌকা ভ্রমণ, গন্তব্য সাদা পাথরের রাজ্য। নৌকায় বসে দেখা যায় ভারতের মেঘালয় এবং উত্তর দিকে আসাম রাজ্যের পাহাড়। জলজ পরিবেশ, নীল পানি আর সাদা পাথর যেন প্রকৃতির হাতে আঁকা সাদা বিছানা। চারপাশের পাহাড়, নীলাকাশ আর সবুজে মোড়া প্রাকৃতিক সৌন্দর্যে যেন সৃষ্টি হয়েছে স্বর্গের মতো এক দৃশ্যপট। সাদা পাথর এলাকায় প্রকৃতির এই বৈচিত্র্য উপভোগ করতে প্রতিদিন দূর দূরান্ত থেকে ছুটে আসেন হাজারো ভ্রমণপ্রেমী। সিলেট শহর থেকে 35 কিলোমিটার দূরত্বে কোম্পানীগঞ্জ উপজেলার ভোলাগঞ্জে গড়ে উঠেছে দেশের অন্যতম এই জনপ্রিয় পর্যটন কেন্দ্র।
সিলেটকে প্রকৃতি কন্যা বলা হয় তার কারণে। চা বাগান, পাহাড়, ঝর্ণা, পাথুরে নদী, হাওর সব মিলিয়ে এই অঞ্চলটি প্রকৃতিপ্রেমীদের অন্যতম প্রিয় গন্তব্য। সিলেটের আনাচে কানাচে ছড়িয়ে আছে অসংখ্য দৃষ্টিনন্দন স্থান, যেখানে দেশের নানা প্রান্ত থেকে মানুষ ছুটে আসে নিজেকে প্রকৃতির সঙ্গে একাকার করতে। সিলেট ভ্রমণ মানে জাফলং না গেলে যেন ভ্রমণই অসম্পূর্ণ থাকে। খাসিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত জাফলংয়ের স্বচ্ছ পানির পিয়াইন নদী, ঝুলন্ত ডাউকি ব্রিজ, সীমান্তের ওপারে জলপ্রপাত আর পাথরের স্বচ্ছ যেন প্রকৃতির হাতে তৈরি শিল্পকর্ম। জাফলং সিলেট শহর থেকে 62 কিলোমিটার দূরে। বর্ষা ও শীত দুই মৌসুমে এই সৌন্দর্য ভিন্ন রূপ ফুটে ওঠে।
আমরা এসেছি সিলেট জাফলং খাসিয়াপল্লী এলাকায়, পুরাতন পুঞ্জি। আমার পিছনে যে এলাকাটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জাফলং, এবং পাশাপাশি হচ্ছে আমাদের যে এই দুই পাশেই রয়েছে ইন্ডিয়ার যেই বর্ডার, ইন্ডিয়ার বর্ডারের যেই চিত্র। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে যারা ব্যবসা বাণিজ্য করছেন অধিকাংশ বাংলাদেশ এবং ইন্ডিয়ান বা যারা ভারতের যারা আদিবাসী আছেন, তারা এখানে মিলেমিশে একাকার হয়ে এখানে ব্যবসা করছেন। এই এলাকাটা পড়ছে সিলেট জাফলং ইউনিয়নের খাসিয়াপল্লী, অর্থাৎ পুরাতন পুঞ্জি।
কয়েক হাজার ফুট উপর থেকে নেমে আসা জলধারার শব্দ, বিস্তৃত পাথর বিছানো নদী আর পাহাড়ি অপার শান্ত সৌন্দর্যে জাফলং ভ্রমণকারীদের মনে দাগ কাটে। জাফলং ভ্রমণের পর আমরা গেলাম হজরত শাহপরানের মাজারে। হজরত শাহপরান রদিয়াল্লাহের মাজারটি সিলেট শহরের পূর্ব দিকে কাদিকনগর এলাকায় অবস্থিত। হজরত শাহজালালের দরগা থেকে প্রায় 8 কিলোমিটার দূরে অবস্থিত এবং এটি একটি গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক স্থান, যেখানে প্রচুর দর্শনার্থী ও ভক্তদের আনাগোনা দেখা যায়। ঐতিহাসিক তাৎপর্য: মাজারটি হজরত শাহজালাল রদিয়াল্লাহের ভাগ্নে ও অন্যতম প্রধান অনুসারী হজরত শাহপরান রদিয়াল্লাহের। Fatikchhari IT সোসাইটির সদস্যদের জন্য এই ভ্রমণ ছিল স্মরণীয় অভিজ্ঞতা। আধ্যাত্মিক পরিবেশ, সীমান্তবর্তী প্রাকৃতিক রূপ, সাদা পাথরের অনন্য সৌন্দর্য এবং জাফলংয়ের শীতল প্রকৃতির ছোঁয়া সব মিলিয়ে সিলেট তাদের মনোজগতের এক নতুন রং ছড়িয়েছে।